বিদেশে গিয়ে বিবৃতি পার্বত্য অঞ্চলের প্রতিবাদ দলীয় নেতাদের হুমকি এবং সব এই মূলে রয়েছে ভারত ভারতকে নিয়েই এই নানান জায়গা থেকে আলোচনা চলছে বারবার যাচ্ছে নানান রকম হুমকি বাংলাদেশের প্রেক্ষিতে এই বিষয় নিয়ে কথা বলবো এই প্রেক্ষিতে ভারতের প্রতিক্রিয়া কেমন হতে পারে সে ধারণা নেওয়ার চেষ্টা করবো আজ আমাদের সাথে ভারতের নয়াদিল্লি থেকে যুক্ত হয়েছেন সিনিয়র সাংবাদিক এবং প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহি দাদা আপনাকে নমস্কার জানাচ্ছি এবং পূজার শুভেচ্ছা জানাচ্ছি শারদীয় দুর্গা পূজার শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা শুরু করছে দাদা নিশ্চয়ই আপনি ভালো আছেন মোটামুটি আছি কিন্তু মানে মোটামুটি এই কারণেই বলছি কারণ গোটা বাংলাদেশ ভালো নেই সেই কারণে আমি সম্পূর্ণ ভালো নেই দাদা ভারত বিষয়ে কয়েকটি ঘটনা ঘটেছে নিশ্চয়ই আপনি তো নজর রাখেন সেই বিষয়ে আপনার কাছে জানতে চাইবো আপনি ব্যাখ্যা দিবেন যে নিউ ইয়র্কে ধরেন আহ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ভারতের বিষয়ে বলেছেন যে সেখানে আশ্রয় রাখার জন্য ভারতের সাথে উত্তেজনামূলক সম্পর্ক তৈরি হয়েছে এরপরে জামাত ইসলামের নেতা বলছেন যে তার লাখ লাখ জামাতের কর্মী প্রস্তুত ভারতের সাথে যুদ্ধ করার জন্য পাশাপাশি আপনি জানেন যে অনেক ঘটনা ঘটছে এবং সেই ঘটনার প্রেক্ষিতে আহ স্বরাষ্ট্রপ্রদেশা বলেছেন যে এর পিছনে ভারতের নিন্ধন রয়েছে সবকিছুতে দেখছি যে ভারতের ইন্ধন ভারত কেন বাংলাদেশের পিছনে লেগে আছে দাদা ভারত কি এই সরকার বা বাংলাদেশ কি থাকতে দেবে না আহ আপনাদের পক্ষ থেকে আসলে কেন এই পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে যারা বলছেন প্রত্যেকের জন্য একটা কমন উত্তর হচ্ছে যে তারা নিজেদের ব্যর্থতা ঢাকতে ভারতকে দায়ী করছেন এক দ্বিতীয়ত ভারতের মরিচ না খেলে তো মন শান্তি হয় না ভারতের পেঁয়াজ না গেলে তো পেঁয়াজের দাম বেড়ে যায় ভারতের যে তিনি কথা বলছেন সেটা তো ভারত থেকে দেওয়া বারোশো মেগাওয়াট বিদ্যুতের দরুন কথা বলছেন সেটা যদি বন্ধ হয়ে যায় অর্ধেকটা তো বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে তাই না সুতরাং অকৃতজ্ঞ মানুষদের সম্পর্কে কোনো বেশি মন্তব্য করা উচিত নয় কারণ এরা যারা আমাদের দেশের একজন মহান মনীষী বলেছিলেন উনি কেন আপনার বিরুদ্ধে বলছেন কারণ হচ্ছে বোধহয় আপনি তখন উনি উত্তর দিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উত্তর দিয়েছিলেন বোধায় আমি কোনো ওদের উপকার করেছিলাম এখন গোটা মানুষের কারণ যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে যেভাবে ইনফ্লেশন বেড়েছে লোকে চাকরি চলে যাচ্ছে ব্যবসা বন্ধ ব্যবসায়ীরা হতাশগ্রস্ত চাঁদাবাজি বেড়ে গেছে এবং তার সঙ্গে তো আছে অত্যাচার সাধারণ হিন্দু বৌদ্ধ আহ নির্বিশেষে এমনকি মুসলিম সম্প্রদায় অত্যাচারে বাইরে ফলে এই সমস্ত ব্যর্থতাকে চাপা দেওয়ার জন্য গোটা সমস্ত সমস্যার পেছনে ভারত এ ধরনের একটা হাস্যকর যুক্তি খাড়া করার চেষ্টা করছে নিউ ইয়র্কে তো আওয়ামী লীগ তো ওখানে তো ডিম ছুটছে সেখানকার সরকার কি করছে লন্ডনে তো আওয়ামী লীগ তো লন্ডনের রাস্তা প্রতিবাদ করছে ভারতে তো এরকম কোনো ঘটনা ঘটেনি ভারত সরকার তো স্পষ্ট বলেছেন এখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করা যাবে না হ্যাঁ শেখ হাসিনা ভাষণ দিচ্ছে সেটা ঠিক তো শেখ হাসিনা আগে স্মার্টফোনের দৌলতে আজকে তোমার সঙ্গে আমি যে প্রোগ্রাম করছি একই একইভাবে শেখ হাসিনা তার নিজস্ব লোকেদের যাদের নাম্বার আছে তাদের মাধ্যমে তিনি কথা বলছেন তিনি তো কথা বলছেন তিনি তো বলছেন বাংলাদেশের যে পরিবর্তিত পরিস্থিতি যাতে বদলায় তার জন্য আওয়ামী লীগকে সংঘটি হতে বলছেন কিন্তু ভারত সমস্ত সমস্যার মূলে এই যে ধারণাটা প্রচার করা এই ধারণাটা প্রচার করাটা নিজেদের ব্যর্থতাকে লুকানোর একটা আমি বলবো যে লজ্জাজনক একটা আবরণ লজ্জাজনক মানে ভারতের হিজাবের আড়ালে বাংলাদেশের সমস্ত তথাকথিত পুরুষ নেতারা লুকিয়ে গেছে ভারত নামক একটা হিজাব মুখ ঢেকে যায় না হিজাবে ইউনুস সাহেব বলছেন আমাকে তুমি তো পুরোটা বলো ইউনুস সাহেব বলেছেন আমাকে বলা হয়েছে জঙ্গি আমি নাকি দাঁড়ি বাড়িতে খুলে রেখে এসেছি তা কেন দাড়িটা কি রাখা অপরাধ ছিল তা জামায়াতের লোকেরা লোকের দাঁড়িয়ে রাখেন অনেকেই দাঁড়িয়ে রাখেন অনেকে রাখছেন এটাও ঠিকই কিন্তু দাঁড়িয়ে যে রাখছেন তার আইডেন্টি সেটাকে তিনি অপমান করবেন এবং জামায়াতের তারা মেনে নিচ্ছেন কিন্তু মহানন্দ মেনে নিচ্ছেন যে ইউনুস তাদের যে অপমান করছেন সে অপমানটা করে মেনে নিয়ে গলাধ্যাকরণ করে হজম করে গোটাটা ঘোরাচ্ছেন যেন ইউনুস নয় ওটা ভারত ভারত শিখিয়েছে তাহলে কি ইউনুসকে যে দাড়ি নিয়ে কথাটা বলুন উনি বলছেন তাকে জঙ্গি বলা হচ্ছে এটা ঘটনা তিনি জঙ্গি নন আমি একবারের জন্য বলবো না তিনি জঙ্গি কিন্তু তিনি যাদের সঙ্গে সকাল থেকে রাত ওঠা বসা করেন তারা জঙ্গি তিনি যাদের জেল থেকে ছেড়ে দিয়েছেন তারা জঙ্গি যাদের শেখা তিনি আটক করেছিল জঙ্গি তাদেরকে উনি ছেড়ে দিয়েছেন এটা হচ্ছে আনসারুল বাংলা তার কুখ্যাত জঙ্গি যে বাইরে সে বাইরে নর্থ ওই আপনার কত তারিখে জুলাই মাসে তো নর্থ জেল থেকে সাতশো আসামি জেল খুলে ফেলি চলে গেল তারা কারা কিছু ক্রিমিনাল আছে সাধারণ কিন্তু অনেকই জঙ্গি আছে তারাই তো ঘটনাটা ঘটিয়েছে তথাকথিত আন্দোলনের নেপথ্যে শুনুন এটা তো ধীরে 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 এটা প্রকাশ পাচ্ছে ক্রমশ সাধারণ মানুষের আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে ক্ষোভ ছিল না আমি একথা না ক্ষোভ ছিল আমি নিজে দেখেছি ক্ষোভ ছিল এবং ক্ষোভে কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু নিশ্চিন্তে ছিল যারা যাদের অসুবিধা হয়েছে তারা হচ্ছে এই ধরনের জঙ্গিদের এই ধরনের রাজনৈতিক নেতাদের এবং সে ইউনুস সাহেবের অসুবিধা হয়েছিল কারণ তাকে আহ তার বিরুদ্ধে গ্রেপ্তারি জারি হয় তিনি প্রভিডেন্ট ফান্ডে টাকা দিচ্ছিলেন না তিনি চারশো টাকা ব্যাংক থেকে লোন নিয়ে সেটা ফেরত দিচ্ছিলেন না তিনি রিটায়ার করার পর অবসর নিচ্ছিলেন না এবং তিনি একজন সোজা কথায় তার থেকে তো বোঝা যায় তিনি একজন ক্ষমতা লড়ি ঠিক আছে তিনি ক্ষমতা যেমন করে হোক আসতে চাইছেন আসতে পারেন সেটা তো বাংলাদেশের মানুষ ঠিক করবে যে তিনি তাকে ক্ষমতায় রাখবেন কি রাখবেন না কিন্তু যে এক কথায় যেটা বলি যে এই অভিযোগগুলো মানে ভারত সরকারের কাছে আমরা জানতেও চেয়েছিলাম যে এই ধরনের তারা বলছে এত আজিবাজে কথা জবাব জবাব দিলে যে গুরুত্ব বেড়ে যায় কারণ আমরা একটা জবাব দিলে একটা পাল্টা একটা বলব কি দরকার মানে কথায় আছে না যে আপনি যদি ভরা কোনো পুকুরে যদি ঢিল ছড়ো সময় নিজের গায়ে পাক ভরা এই যে ঢিল পাঁক ভরা এখন বাংলাদেশ পুরোটা পাকে নিমজ্জিত সেখানে ঢিল ছড়া মানে ভারতের নিচের গায়ে লাগা জন্য ভারত কিছুটা মনে হচ্ছে অপেক্ষা করছে এইটুকুই বলতে পারি আপাতত কিন্তু দাদা এই প্রসঙ্গে ধরেন যেমন জামাতে ইসলামের না আমি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কিন্তু বলেছেন যে একদম কোড আর কোন বলছি যে ভারতের বিরুদ্ধে পঞ্চাশ লাখ যুবক যুদ্ধ করবে মানে জামাদের নেতা কর্মীরা প্রস্তুত আছে হঠাৎ করে এই প্রসঙ্গ কেন আসলো আহ এই যুদ্ধের প্রসঙ্গ কারণ ভারত বাংলাদেশের যুদ্ধের কোনো প্রস্তুতি নেই রাজনৈতিক টানা চলছে ঠিকই কিন্তু যুদ্ধের কোনো ব্যাপারটি নেই এই বিষয়টি আসলে ভারত কি হিসেবে দেখছে এক ধরনের প্রচ্ছন্ন হুমকি তো আমাদের পক্ষ থেকে এটা কোন হুমকি হিসাবে দেখছেই না ভারত কোনো হুমকি হিসাবে দেখছেই না এখন মশা ঠিক করেছে যে হাতিকে কামড়াবে তো এখন কি করা যাবে হাতি কি করতে পারে হাতি দু একবার সুন ঘোরাতে পারে এছাড়া তো আর কিছু করবে না দ্বিতীয়ত আহ তুমি যেটা বললে পঞ্চাশ লক্ষ বাংলাদেশের জনসংখ্যা কত আঠারো কোটি তাই তো সতেরো কোটি পঞ্চাশ লক্ষ তো বাংলাদেশে থাকবে তারা এই জামায়াতের এই উন্মাদ উন্মাদ জামায়াতকে তারা তো রুখেও দিতে পারে বলাতে চায় না বারবার কিছু করতে হবে না বাংলাদেশের মানুষই রুখে দেবে সতেরো কোটি মানুষ যদি মনে করেন তারা জামায়াতের সঙ্গে মিলে ভারত বিরোধী যুদ্ধে না পেয়েছে তখন দেখা যাবে আমার মনে হয় বাংলাদেশের মানুষই জামায়াতকে রুখে দেবে এবং বাংলাদেশের জামায়াত কোনোদিনই সর্বজন গ্রাহ্য কোনো রাজনৈতিক দল ছিল না একটা সময় একটা ধরনের ধরুন সাত পার্সেন্ট তো ভোট ছিল তাই না মানে যখন অফিসিয়ালি সবচেয়ে নিরপেক্ষ নির্বাচন তথাকথিত যেটা দু হাজার আট বা নয় তাতে সাত পার্সেন্ট ভোট ছিল সাত পার্সেন্ট ভোটের মানুষ তারা যদি এখন সিদ্ধান্ত নেয় না ঘটনাচক্রে তারা আহ মনে হচ্ছে তারা অনেকটা বেশি এগিয়ে গিয়েছেন সবকিছু প্রচারণাচ্ছে সবকিছু যেহেতু বিএনপি অনেকটা পিছিয়েছে পিছিয়ে গেছে বিএনপি কে কোনটা করে এই লড়াইটা জামায়াত এই কারণেই বলতে চাইছে যে বিএনপি তো সেই ধরনের কোনো আগ্রাসী মনোভাব নিচ্ছে না এখনো ফলে জামায়াত আগ্রাসী মনোভাব নিয়ে একটা মানুষের কাছে বোঝাতে চাইছে যে আমরা যে হচ্ছে প্রকৃতপক্ষে বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে পারি অন্য কেউ পারে না এটা এই উক্তিটা ভারত বিরোধী নয় এই উক্তিটা বাংলাদেশের রাজনৈতিক দলের বিরুদ্ধেও বিএনপির বিরুদ্ধেও ছাত্র শক্তির বিরুদ্ধে তোমাদের দ্বারা কিছু হবে না যা করবো আমরাই সেটা ছাত্র নির্বাচনে প্রমাণও করেছেন এটা স্বীকৃতি দিতে হবে তারা কিন্তু প্রমাণও করেছেন যে বাকিরা কিছু না শূন্য এটা তো জমায়েত প্রমাণ করে দিয়েছে এটা ঘটনা সেই কৃতিত্ব তাদের দিতেই হবে আপনি যে বলছিলেন যে আহ হাতি হাতি মশা কামার ব্যাপারটা গল্পটা তুললেন কিন্তু ধরেন এইসব ঘটনার প্রেক্ষিতে যদি সত্যি সত্যি ভারত হাতিকে ভাবি বাংলাদেশের এই হুমকিটাকে যদি মাথার সাথে তুলনা করি কিন্তু ধরেন দীর্ঘদিন ধরে চোদ্দ মাস ধরে প্রায় এই ধরনের নানান জায়গা থেকে হুমকি এসছে ভারতের বিরুদ্ধে কিন্তু ভারত তুলনামূলক ঠিক একই কথা বলে আসছে এটা কি আসলে ভারতের দুর্বলতা নাকি সহনশীল মানে কেন করবে কারণ কখনোই ভারতের জায়গা থেকে রাষ্ট্রীয়ভাবেও খুব বেশি কিছু প্রকাশ আছেন এখন পদ্মার আড়ালে তো সব খবর আমরা পাই না এটা কি ভারতের দুর্বলতা নাকি কৌশল করে কিছু নয় ওই যে বললাম যে হাতির যেমন কোনো লাগছে না ভারতের একটা হাতি তার কোনো প্রয়োজন হচ্ছে কিন্তু তুমি যেটা বলেছো কয়েকদিন আগে কলকাতায় ভারতীয় সেনাবাহিনী প্রতিরক্ষা বাহিনীর কমান্ডার কনফারেন্স হয়েছে কনফারেন্সে প্রধানমন্ত্রী মোদী এসেছেন কলকাতায় এসেছেন মানে বাংলাদেশের খুব কাছে একটা জায়গা স্থানে কো টুয়েলিয়াম যে সম্মেলন হয়েছিল যে সম্মেলন থেকে প্রধানমন্ত্রী মোদী ভাষণ দিয়ে বলেছেন এখন ভারতের নতুন প্রতিরক্ষা নীতি যেটা সেটা হলো পাকিস্তানের পহেলগাঁওতে যে জঙ্গিরা হামলা করেছিল তারপরে যে অপারেশন সিন্দুর হয়েছিল এই অপারেশন সিন্দুরের মতো রণনীতিটাই হচ্ছে ভারতের রণনীতি এবং অর্থাৎ তার মানে হচ্ছে যদি ভারত কোনোভাবে তার স্বার্থ লঙ্ঘিত হয় ক্ষণ্য হয় তাহলে ভারত সেখানে কিন্তু এবার এরকম নয় যে সবটা কূটনৈতিক স্তর দিয়ে আলোচনা চালাবে সামরিক ভাবেই তার জবাব দেবে এক দুই হচ্ছে এই কমান্ডার কনফারেন্সের পরে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সেখানে অংশ নিলেন তিনি সিদ্ধান্ত নিলেন তার গণমাধ্যমে যে সমস্ত সীমান্ত জুড়ে সুদর্শন চক্র নামে একটি মিসাইল কোনো জায়গা থেকে কোনো সেরকম সন্দেহজনক গতিবেদি সন্দেহজনক ওই জমায় তোমার কাজ যাতে যদি দেখা যায় তবে সেই মিসাইল গিয়ে পাল্টা আঘাত এখন স্বভাবের বিষয় পাকিস্তানে তো পরমাণু বিদ্যুৎ কেন্দ্র আছে তাই না বাংলাদেশে এখনো নেই পরমাণু বিদ্যুৎ এবং সৌজন্য বাংলাদেশের তথাকথিত অ্যাক্টিভিস্ট তাদের কারণে রূপপুর পারমাণবিক কেন্দ্র তৈরি হতে পারেনি ফলে পাকিস্তান ফলে বাংলাদেশের সেই নিউক্লিয়ার ওয়ার হওয়ার কোন পসিবিলিটি আর নেই সামরিক লড়াই হওয়ার সম্ভাবনা আছে আশঙ্কা আছে ফলে আমি আবারও বলছি ভারত কোন সার্বভৌম দেশের উপরে আঘাত করবে না যদি না সেখানকার মানুষ চান একাত্তরের মতো যে আপনারা আসুন অথবা অথবা ভারত যদি ভারতের উপর কোনো আক্রমণ হয় যেরকম পাহগাঁওতে ঘটেছিল মায়ানমার থেকে ঘটার আশঙ্কা ছিল সেখানে ভারত সামরিক অভিযান চালিয়েছে এবং সেগুলোকে নিশ্চিন্ন করে দিয়েছে সেগুলো তো তোমরা সকলেই জানো এবং সেই নিয়ে তো তারপরে একটা সময় পর্যায়ে আসে নিয়ে বিকল্প আছে বিরতি হয়েছে বিরতি কেন হলো সেটা পরের কথা কিন্তু যুদ্ধ হয় হয়েছে ভারত তার টার্গেট যেটা ছিল সেই টার্গেটটাকে ধ্বংস করতে পেরেছি